কলেজ ক্যাম্পাসটাকে তারা পার্টি অফিস বানিয়েছে এবং তাদেরই দলের একজন সদস্য ছাত্রীকে ধর্ষণ করছে। এটা লজ্জা। অভয়ার কাণ্ড মিটতে না মিটতেই আজকে কলকাতার নামী কসবা ল কলেজের আইনের ছাত্রীকে যারা ধর্ষণ করে, আজকে বাংলার প্রত্যেকটা মা বোনেদের কাছে অপমান করা হচ্ছে। আমরা দেখেছি বীরভূম জেলার কোর কমিটির সদস্য অনুব্রত মণ্ডল পুলিশের মা এবং স্ত্রীকে নিয়ে কিভাবে কি ভাষায় কথা বলেছে। তাই আজকে বাংলার প্রত্যেকটা মা বোনেদেরকে যেভাবে অপমান, নির্যাতন, ধর্ষণের শিকার হতে হচ্ছে, এই সরকার যতদিন থাকবে মহিলাদের উপর অত্যাচার চলবে। তাই আমাদের একটাই দাবি, এক দফা এক দাবি, মমতা ব্যানার্জির পদত্যাগ। তাই আমাদের এই আন্দোলন সারা বাংলা জুড়ে চলছে। আমরা আজকে দুবরাজপুরের রাস্তাতে এখানকার মানুষকে জানাতে চাই যে সরকার পশ্চিমবঙ্গে ধর্ষকের সরকার, যারা ঘটনা ঘটিয়েছে তাদেরকে বাঁচানোর চেষ্টা করছে। তাই প্রত্যেকটা মানুষকে এই আন্দোলনে গর্জে উঠতে হবে। এটা শুধুমাত্র বিচ্ছিন্ন ঘটনা নয়।
ভারত মাতা কি, ভারত মাতা কি।
জবাব চাই, জবাব দাও। এই বাংলা জুড়ে নারী নির্যাতন হচ্ছে কেন? তৃণমূল কংগ্রেস জবাব চাই, জবাব দাও। এই স্কুল কলেজের ছাত্রীদের উপর নির্যাতন বাড়ছে কেন? তৃণমূল কংগ্রেস জবাব চাই, জবাব দাও। এই বাংলা জুড়ে মা বোনদের উপর অত্যাচার বাড়ছে কেন? তৃণমূল কংগ্রেস জবাব চাই, জবাব দাও। এই জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে। ঠিক ঠিক ধিক্কার। এই মমতা ব্যানার্জি ধিক ধিক ধিক্কার। এই তৃণমূল কংগ্রেস ধিক ধিক ধিক্কার। এই পুলিশ মন্ত্রী ধিক ধিক ধিক্কার। এই পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী ধিক ধিক ধিক্কার। বন্দে মাতরম, বন্দে মাতরম। ধর্ষকের সরকার, ধর্ষকের সরকার। এই কলকাতার ল কলেজের ছাত্রীকে নির্যাতন করা হলো কেন? তৃণমূল কংগ্রেস জবাব চাই, জবাব দাও। এই কলকাতার কসবা ল কলেজের ছাত্রী নির্যাতনের প্রতিবাদে বিজেপির আন্দোলন চলছে, চলবে। এই কলকাতার কসবা ল কলেজের ছাত্রী নির্যাতনের প্রতিবাদে দুবরাজপুরে আন্দোলন চলছে, চলবে। এই জবাব তোমায় দিতে হবে, এই জবাব তোমায় দিতে হবে।
নারী নির্যাতন বাড়ছে কেন? মমতা ব্যানার্জি জবাব চাই, জবাব দাও।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।